আমি লাউ রান্না করব বড়ি দিয়ে এবং চিংড়ি ছেঁচা দিয়ে। দেখো বড়িগুলো আমি আগের মতন আবার ভেজে নিব। আগের মতন মানে আমি যে ভাজিটা করলাম, যেভাবে আমি বড়ি ভেজেছিলাম ঠিক সেইভাবে আমি ভেজে নিব। এই শীতের সিজনে আমার রান্নার সম্পূর্ণ তরকারিতে ম্যাক্সিমামই বড়ি থাকবে বেশি। তো দেখো বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি বড়িগুলো উঠিয়ে রান্না করার রেসিপিটা দেখাবো। যেহেতু আমি লাউ তরকারি রান্না করব, সেই জন্য তেলের উপর লাউগুলো আমি ভেজে নিব। লাউগুলো দেখো আমি কিন্তু অনেক মোটা মোটা রেখেছি। এই রান্নাটা মূলত এরকমই হবে, লাউগুলো অনেক মোটা রাখতে হবে। তো তেলের উপরে আমি লাউগুলো ভেজে নিব। লাউ দেখো আমার তেলের সঙ্গে একটু ভেজে নেওয়া হয়ে গেছে। তো এর মধ্যে আমি কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম 8টা এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই কাঁচামরিচের ফালি এবং পেঁয়াজ কুচি তেলের সঙ্গে একটু ভেজে নিব। যে কোনো তরকারি এরকম একটু ভেজে রান্না করলে সেই তরকারির ফ্লেভারটা খুবই সুন্দর লাগে, খেতেও খুব ভালো লাগে। পেঁয়াজ, মরিচ এবং লাউ ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি দেখো এখন বাটা মশলা ব্যবহার করব। তো এখানে 1.5 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। 1 টেবিল চামচের মতন আদা বাটা দিয়ে দিলাম। তো এইটা আমি একটু ভাজা ভাজা করে নিব, যেহেতু মশলার কাঁচা গন্ধ থাকলে তরকারি কিন্তু ভালো লাগে না, গন্ধ লাগে। সেই জন্য লাউয়ের সঙ্গে আমি কাঁচা মশলাগুলো একটু কষিয়ে নিয়ে তারপরে শুকনা মশলাগুলো ব্যবহার করব। কাঁচা মশলা আমার কষানো হয়ে গেছে। তো এর মধ্যে দেখো আমি হলুদের গুঁড়া দিয়ে দিছি হাফ টেবিল চামচ, মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, সসের গুঁড়া 1.5 টেবিল চামচ আর লবণ স্বাদ অনুযায়ী দিয়ে তরকারির সঙ্গে মশলাটা আরও কিছুক্ষণ ধরে কষিয়ে নিব। কারণ তরকারি যদি ভালো মতন কষানো না হয় মশলার সঙ্গে, সেই তরকারি খেতে গন্ধ লাগে, ভালো লাগে না। আর আমি কিন্তু বেশি দেখো হলুদ দিই নাই, হাফ টেবিল চামচ হলুদ দিয়েছি। কালারটা একটু সবুজ সবুজ থাকবে। এখানে কিন্তু ছোট চিংড়ি লার মধ্যে ব্যবহার করব। এটা আমি ছেঁচে নিব। ছেঁচে নিব দেখে এই চিংড়ির রেসিপিটার নাম হবে, লাউয়ের রেসিপিটার নাম হবে চিংড়ি ছেঁচা লাউয়ের রেসিপি। তো দেখো বেশি বড় চিংড়ি না, কিন্তু ছোট ছোট চিংড়ি। এর মধ্যে আমি ছেঁচে নিয়েছি, এগুলো এখন লাউয়ের মধ্যে ব্যবহার করব। তো দেখো চিংড়িগুলো, ছেঁচা চিংড়িগুলো আমি দিয়ে দিলাম।
তো লাউয়ের সঙ্গে চিংড়িটা আমি এখন কষিয়ে নিব। দেখো লাউ আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা যে বড়িগুলা ছিল সেইগুলা দিয়ে দিলাম। এই বড়ি লাউর সঙ্গে আমি কষিয়ে নিব। এদিকে দেখো কুমড়ো বড়িগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। দেখো কুমড়ো বড়িগুলোও সিদ্ধ হয়ে গেছে, তরকারিটাও কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে পরিবেশন করে নেব নামিয়ে। রান্নাটা প্রায় শেষের দিকে আমার। মাখা মাখা হবে, বেশি ঝোল দিব না আমি, এইভাবেই মাখা মাখা হবে। 2 টেবিল চামচের মতন ভাজা জিরা গুঁড়ো করে রেখেছিলাম, সেইটাই দিয়ে দিচ্ছি। এই ভাজা জিরাটা এখন আমি লাউ চিংড়ির সঙ্গে মিশিয়ে নেব। তরকারিটা দেখতে যেমন, খেতে তার থেকে বেশি সুস্বাদু হয়েছে। তো তোমাদের ভালো লাগলে এভাবে রান্না করে খেয়ে দেখো। ফলো, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। যে যেখান থেকে দেখছো সবাইকে ধন্যবাদ। দেখো রান্নাটা আমি কিন্তু এখানে আলু ব্যবহার করি নাই, শুধু লাউ রান্না করেছি চিংড়ি আর বড়ি দিয়ে। দেখো পরিবেশন করে দেখাবো।
তো দেখো তোমাদের কার কার বড়ি বসানো হয়ে গেছে আমি জানি না, কিন্তু এই শীতে আমার বড়ি বসানো হয়ে গেছে এবং তরকারি রান্না করা হয়ে গেছে। দেখো বড়ি দিয়ে আমি লাউ ছেঁচা চিংড়ি রান্না করলাম। তো তোমাদের যদি ভালো লাগে এভাবে রান্না করে খেয়ে দেখো, অনেক সুন্দর একটা রান্না। যেভাবে করলাম ঠিক সেম প্রসেসে রান্না করো। তো সবাই ভালো থেকো, আমার এবং আমার পরিবার সহ সবার জন্য দোয়া করো, আমরা যেন সবাই ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, আর এরকম এরকম ভিন্ন ধর্মী রান্না তোমাদের মাঝে উপহার দিতে পারি। আর তোমরাও ভালো থেকো। আজ তাহলে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।